18ই জুলাই শহরে প্রধানমন্ত্রীর জনসভা সফলভাবে আয়োজনের জন্য শুক্রবার ফের একবার মাঠ পরিদর্শন করেন বিজেপি কর্মীরা। এদিন পরিদর্শনে ছিলেন ভারত সরকারের দুই সংস্থা Gas Authority of India Limited বা GAIL O Steel Authority of India Limited বা SAIL এর প্রতিনিধিরা। তারা দুর্গাপুরের সেলের অধীনস্থ ASP stadium ও নেহেরু স্টেডিয়াম পরিদর্শন করেন। সভাস্থল, নির্বাচন ও নিরাপত্তার ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেন সংশ্লিষ্টরা। প্রধানমন্ত্রীর আগমন সফল করতে প্রশাসন ও দলীয় কর্মীরা তৎপর।
আপনারা কয়েকদিন আগে শুনেছিলেন যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আর তিনি দমদমে আসছেন। সেই দমদম ক্যান্সারে দুর্গাপুরে হয়েছে। 18 তারিখে মোদিজি এই মাঠেই 19 সালে এসেছিলেন। আর আমাদের সৌভাগ্য দুর্গাবাসীর যে মোদিজিকে 6 বছর পরে আমরা আবার এই নেহরু স্টেডিয়ামে পেলাম। এটা দুর্গাপুর মানুষের কাছে গর্বের বিষয়। মানুষকে আহ্বান করব, 18 তারিখে এই মাঠে নেহরু স্টেডিয়ামে প্রোগ্রাম হবে। সমস্ত মানুষকে আহ্বান করছি বাংলার মানুষের জন্য, দুর্গাপুরের জন্য, বাংলাকে শান্তির জন্য, বাংলা অগ্রগতির জন্য, বাংলা ডেভেলপমেন্টের জন্য মোদিজি আসছেন। সবাই অংশগ্রহণ করুন, প্রোগ্রামকে সাকসেসফুল করুন। সেই জন্য মানুষকে আহ্বান করবো আমাদের মাধ্যম দিয়ে যে এই মাঠেই মোদিজি আসছেন, আমরা সকলে অংশগ্রহণ করে সফলমণ্ডিত করে তুলুন।
কি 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 কর্মসূচি আছে, কখন আসছেন?
টাইমটা ঠিক একুরেট বলতে পারবো না এই মুহূর্তে, এখনও কনফার্মেশন আসেনি। আমরা যেটা শুনেছি বিহারে মতিহারে ফার্স্ট মিটিং করবেন, সেকেন্ড মিটিং দুর্গাপুর। সম্ভবত টাইম একটা, উনি সরকারি প্রোগ্রাম আছে, সরকারি প্রোগ্রামকে উদ্ঘাটন করবেন, আর তারপরে আমাদের দুর্গাপুর মানুষের জন্য তিনি এই মাঠেই আমাদেরকে সম্বোধিত করবেন।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।